শান্তিপুরে ফুল চুরির ঘটনায় আত্মহত্যাকাণ্ডে উত্তাল রাজনীতি, অভিযুক্ত পরিবারের এক সদস্য গ্রেপ্তার। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুরে ফুল চুরি সন্দেহে মহিলাকে অপমান ও হেনস্থার জেরে আত্মহত্যার ঘটনায় উত্তাল এলাকা থেকে রাজনীতি। হরিপুর মধ্য কলোনিতে প্রতিবেশীর বাড়িতে ফুল তুলতে যাওয়ায় সরস্বতী দে নামে এক মহিলাকে চোর বলে হেনস্থা করা হয় বলে অভিযোগ। তাকে কান ধরে উঠবোস করানো হয়। পরের দিনই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন তিনি। অভিযোগের আঙুল পড়ে সিভিক ভলেন্টিয়ার মিলন করাতি ও তার পরিবারের দিকে। মৃতার মেয়ে মৌসুমী হালদারের অভিযোগ, ঘটনার পর থেকেই হুমকি, অপমান ও পুলিশি প্রভাব খাটিয়ে হয়রানি করছিলেন অভিযুক্তরা। এই ঘটনায় নাম উল্লেখ করে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। বিজেপির হুঁশিয়ারি, চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা। তাদের দাবি, সিভিক ভলেন্টিয়ারদের লাগামহীন ক্ষমতা ও গুন্ডামির উদাহরণ এই ঘটনা। অন্যদিকে তৃণমূল নেতৃত্ব প্রশাসনের ভূমিকার উপর আস্থা রাখার বার্তা দিয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত পরিবারের একজন সদস্যকে গ্রেপ্তার করেছে। ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয়েছে। তবে অন্য অভিযুক্তরা এখনও পলাতক। মৃতার পরিবার দ্রুত দোষীদের শাস্তির দাবি জানিয়েছে। গোটা ঘটনায় রাজনৈতিক উত্তেজনার পাশাপাশি এলাকায় ছড়িয়েছে তীব্র ক্ষোভ ও শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দাদা, ওই মহিলাকে কি আপনারা ধাওয়া করেছিলেন? দাদা, ওনাকে চোর চোর বলে ধাওয়া দিয়েছিলেন? ওই মহিলাকে কান ধরে উঠবস করেছিলেন?
বল- ব- ব- বলছি বাড়িতে বাড়িতে এবার ফুল চুরি।
কিচ্ছু করি নাই, ওইসব ফাও কথা সব, কিচ্ছু করিনি।
না না, বাড়ি পাড়ার লোক বলছে আপনারা ডেকে চোর বলে ডেকেছেন।
ও বললে হবে কি, আপনি জিজ্ঞেস করে ইনকোয়ারি করেন।
বলছি কান ধরে উঠবস করেছিলেন?
পাড়ার লোক বলছে,
আমার পাড়াদের পাড়ার ছেলে, আমার সব
আচ্ছা,
পাড়ার
জানা আছে।
চোর চোর চোর।
লোক বলছে চোর বলে ডেকেছেন রাতেবেলা ভোরবেলায়।
না, তাকে সে দৌড়ে দিছে, আমি দৌড় দিইনি।
দৌড় দিয়েছে কেন?
আচ্ছা, কান ধরে উঠবস করেছিলেন?
তাড়া না করলে দৌড়লো।
না।
তাহলে কেন বলছে?
কি হয়েছে অ্যাকচুয়ালি, কালকে হচ্ছে ফুল তুলতে গেছিল আমার মা মিলন করাতি অসীম করাতির বাড়িতে। এবার সেইখান সেটা ভোরবেলার দিকে, চারটে পাঁচটার দিকে।
কখন সেটা কখন?
সেইখানে ফুল তুলতে গিয়ে ওরকম ধরে বেঁধে আমার মাকে ধরে বেঁধেছিল, কান ধরিয়েছিল, প্লাস বেঁধে রেখেছিল।
কান ধরে উঠবোস করিয়েছে।
বেঁধে রেখে প্রচুর টর্চারিং করেছে আমার মাকে। সেরকম করে আবার বাড়িতে এসছে সকালবেলা, তারপরও ওনার ওয়াইফ গিয়ে আমাদের বাড়িতে অঙ্গনওয়াড়ি একটা স্কুল হয়, ওনাদের সামনে গিয়ে কান হাজার অনেক কথা বলেছে, অনেক টর্চারিং করেছে আমার মাকে। তারপরও রাত্রেবেলা আমার মা তখন যেহেতু মা আর ভাই বাড়িতে থাকে, বাবা বাইরে থাকে, ওরা দুজন যেহেতু বাড়িতে থাকে, সেই রাত্রেবেলা গিয়ে আমার মাকে বলছে তুই অনেক কিছু টর্চারিং করেছে। আবার আমার ভাই ঠেকাতে গিয়ে ফেলে দিয়েছে, বলছে তোরা কি জানিস আমরা কে, আমরা হচ্ছে পুলিশ, তোদের জেলে ভরতে পারি, অনেক কিছু বলেছে। যেহেতু অসীম মিলন করাতে হচ্ছে সিভিক পুলিশের কাজ করে, তাই বারবার বলছে তোরা কি জানিস আমরা কি করতে পারি তোদের নামে।
প্রচুর রাত সাড়ে এগারোটার সময় টর্চারিং করেছে। তারপর আজকে সকালবেলা দেখছি আমার মা ওরকম ঝুলিয়ে আছে, হয় আমার মাকে ওরাই কিছু করেছে।
থানায় অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ।
কি নাম মায়ের?
মায়ের নাম সরস্বতী দে, বাড়ি নৃসিংহপুর মধ্য কলোনি।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আপনি?